নড়াইলে স্বামী বিদেশে থাকা অবস্থায় রহস্যজনকভাবে কন্যা সন্তানের জন্ম দিয়েছে স্ত্রী। বুধবার রাত সাড়ে বারোটার সময় নড়াইল সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেন প্রবাসীর স্ত্রী সাথী খানম। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দু বছর আগে গন্ধর্বখালী গ্রামের মোহাম্মদ শাহবুবুর রহমানের সাথে পেরলি গ্রামের মোহাম্মদ মিঠু মোল্লার কন্যা সাথী খানমের ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ হয়। বিবাহের এক মাস পর স্বামী মাহবুবুর রহমান জীবিকার জন্য প্রবাসে পাড়ি জমান। সেখানে সে খুব কষ্টে টাকা পয়সা ইনকাম করে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং স্বর্ণ অলঙ্কার সহ জমানো টাকা পয়সা স্ত্রীকে বিশ্বাস করে তার নামে পাঠাতেন। কিন্তু তার স্ত্রী কি বিশ্বাসের মর্যাদা দিলেন? অভিযোগকারী জানান, মাহবুবুর রহমান দু বছর দু মাস পর বাড়িতে ফিরে এসে দেখেন তার স্ত্রী অসুস্থ অবস্থায় পেট ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছেন। তাৎক্ষণিক অবস্থায় তিনি তার স্ত্রীকে নড়াইল সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। চিকিৎসক পরীক্ষা করে তাকে জানান তার স্ত্রী সাথী খানম গর্ভবতী, সে প্রসব বেদনায় কাতরাচ্ছেন। একথা শুনে মাহবুবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মাহবুবুর অচেতন অবস্থায় হাসপাতালের ফ্লোরে পড়ে যান। এ অবস্থায় তাকে চিকিৎসা প্রদান করতে হয়। চিকিৎসাধীন অবস্থায় বুধবার রাত প্রায় সাড়ে বারোটার সময় তার স্ত্রী একটা কন্যা সন্তানের জন্ম দেন। এখন এলাকাবাসীর প্রশ্ন, স্বামী বিদেশে থাকতো কি করে তার পেটে সন্তান আসলো? কে এই সন্তানের বাবা? এদিকে স্ত্রী সাথী খানম লজ্জায় মুখ দেখাতে না পেরে সন্তান ও নিজেকে বাঁচাতে কাউকে না জানিয়ে হাসপাতাল ছেড়ে পালিয়ে গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, স্বামীর দুর্বলতার সুযোগে তার স্ত্রী অনেকের সাথেই অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং মেলামেশা করতে থাকে। এই সন্তান তাদের কারো হবে। তার স্বামী যে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার বিদেশ থেকে পাঠিয়েছে তার সবই সেই স্ত্রী সাথী খানমের কাছে ছিল। পরিস্থিতি এমন হবে জানতে পেরে আগে থেকেই সাথী খানম সবকিছু অন্যত্র সরিয়ে রেখেছিল। এখন হয়তো সে তার কন্যার বাবার কাছে আশ্রয়ের জন্য পালিয়ে গেছে।
তবে ঘটনার সত্যতা না পাওয়া পর্যন্ত প্রশ্নমুখী গ্রামবাসী। কি হবে এই মাহবুবুর রহমানের? কি হবে এই কন্যা সন্তান ও স্ত্রী সাথী খানমের? এ বিষয়ে সঠিক তদন্তের জন্য মাহবুবুর রহমান খান একটি অভিযোগ দায়ের করার প্রস্তুতি গ্রহণ করেছেন বলে জানা গেছে।